ওয়েল, আমি নেক্সট ভিডিওতে আসলাম। আমি আপনাদেরকে এখানে আজকে বাইসেপ মারা দেখাইছি। বাইসেপ হচ্ছে এটা, হ্যাঁ, curl bicep, dumbbell, normal bicep, আমি তো সবই দেখাইছি। তা আমি এখন ট্রাইসেপ দেখাবো। ট্রাইসেপ হচ্ছে আপনার এই যে এটা, এটাকে বলে ট্রাইসেপ, ঠিক আছে? এটা হচ্ছে ট্রাইসেপ, হ্যাঁ, ওকে ফাইন। আমি ট্রাইসেপ মারার জন্য আমি কোনো ওয়েট ইউজ করি নাই, আমি যে দেখেন কোনো ওয়েট নাই আমার, হ্যাঁ, আমি ওয়েট দেই নাই। বাট এটা যেটা আছে সেটাই প্রায় অলমোস্ট এখানে ওয়েট হবে 5-15 কেজি, 10 কেজি হয়ে যাবে মেবি। 10 কেজি আমরা এমনিও দিয়ে মারি যখন ওয়েট, ধরেন আমি যদি এটা যদি খালি থাকতো, এটা যদি খালি থাকতো, দেন আমি এখানে 10 কেজি বা 15 কেজি ওয়েট দিয়ে ফার্স্টেই মারতাম। সো আমি এই জন্য আর ওয়েট দিচ্ছি না। তো আপনারা একটু দেখেন, আমি মাঝখানে ধরছি, ঠিক আছে? এটা এখানে ধরে মারা যায়, এখানে ধরে মারা যায়, দুইভাবে মারা যায়। তারপর আবার এই যে এরকম অ্যাঙ্গেলের আছে, হ্যাঁ, এরকম বাঁকানো অ্যাঙ্গেলের আছে, দুই অ্যাঙ্গেলের মধ্যে ধরে ওইটা ধরলে মনে করেন যে এই গ্রিপটা, এই যে এই যে এই যে এই যে এই গ্রিপটা আরও মনে করেন যে ভালো কাজ করে। তো আমার এটা আবার সেট করতে হবে, তাই আমি আপনাকে এটাই দেখাচ্ছি, হ্যাঁ, এটা একটু দেখেন। ওকে, 2, আমার ঘাড় সোজা থাকবে, ঠিক আছে, আমার হাত কোনোই বাঁকা হবে না, আমার মেরুদণ্ড সোজা থাকবে। 1 2 3 4 5 6। এনিওয়েজ, একদম এই যে এই নামবে এই উঠবে, ঠিক আছে, এই নামবে এই উঠবে, হ্যাঁ, এই নামবে এই উঠবে, এই নামবে এই উঠবে। তো আমার আজকে আমি অনেক দিন পরে জিম করাতে, গত সপ্তাহ থেকে আমি স্টার্ট করছি, তো এই সপ্তাহ মিলে আমার ঠিক ব্যালেন্সগুলো হচ্ছে না, এখনো আসতেছে না। প্লাস আমি একটু আইটেম মারলে আমি হাঁপাই যাইতেছি, হ্যাঁ। এটার পিছনে রিজনটা হচ্ছে যে আমি অনেক দিন পরে, আজকে প্রায় অলমোস্ট 5 বছর পরে আমি জিমে আসছি, that's why আমার এটা হচ্ছে। তো ওইটা গেল, একটা মারলাম, আমি আরেকটা একটু মেরে দেখাই দিই, হাতটা ছড়াই দিয়ে আমি একটু মেরে আরেকটা দেখাই দিই, হ্যাঁ, আরেকটা সেট দেখাই দিই, ঠিক আছে? আপনাকে খেয়াল করেন, আমি কথা বলবো না, জাস্ট একটু ফলো করেন, হ্যাঁ। মানে নাথিং এলস ছিল এগুলা, ঠিক আছে, 2 দিন আগেও নাথিং এলস ছিল, বাট জিম না করতে করতে এমন একটা অবস্থার মধ্যে এসে পড়ছি। সো এগুলো আসলে এই গল্পগুলো আমি জানি না, হয়তো বা কারোর খারাপ লাগতে পারে, কারোর ভালো লাগতে পারে। আমি বোঝানোর জন্য বলি, আমি যদি শুধু জিম করে যেতাম, আপনাদের সাথে কথা না বলতাম, তাহলে আমি আরও বেশি জিম করতে পারতাম। মানে আমার দেখা যাচ্ছে কি যে কথা বলার কারণে আমার যে নিঃশ্বাসটা থাকতেছে, দমটা থাকতেছে, ওইটা আমার মানে কথার সাথে বের হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো আমার দমটা থাকতেছে না, মানে আপনাদের সাথে কথা বলতে গেলে আর কি। তো এনিওয়েজ, আমার অ্যাডজাস্ট হয়ে যাবে জিনিসগুলো, আর আমার অতটা প্রবলেম হচ্ছে না, আমি অ্যাডজাস্ট করতে পারতেছি। ওকে, thank you. আরেকটা জায়গায় কথা হবে।